সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণপিটুনিতে রাবি ছাত্রলীগের সাবেক নেতা নিহত। নিউ ইয়র্কে ইউনূস মোদি বৈঠক চেয়ে ঢাকার অনুরোধে এখনও সিদ্ধান্ত নেয়নি দিল্লি। ভারত শেখ হাসিনার জমিদারি ফেরত দিতে কাজ করছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বাংলাদেশের পর্যটক না যাওয়ায় বিপাকে ভারত, ধুঁকছে কলকাতা। জামায়াতের কর্মী সম্মেলন থেকে ফেরার পথে পৃথক দুর্ঘটনায় নিহত এক, আহত চার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণপিটুনিতে রাবি ছাত্রলীগের সাবেক নেতা নিহত। রাজশাহীতে গণপিটুনি দিয়ে আব্দুল্লাহ আল মাসুদ নামের সাবেক এক ছাত্রলীগ নেতাকে হত্যা করা হয়েছে। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন। তিনি তিন দিন আগে কন্যা সন্তানের বাবা হয়েছিলেন। নিহত আব্দুল আল মাসুদ তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে স্টোর অফিসার পদে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। বাবার নাম রফিকুল ইসলাম। সপরিবার চাকরির সুবাদে তিনি নগরীর বিনোদপুরে থাকতেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত মাসুদ রাত দশটার দিকে বাড়ি থেকে রাজশাহী বিনোদপুর বাজারে ওষুধ কেনার জন্য গেলে গণপিটুনির শিকার হন। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে মতিহার থানায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাকে সেখান থেকে নেওয়া হয় বোয়ালিয়া থানায়। এরপর মাসুদের চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। পরবর্তীতে রাত সাড়ে বারোটার দিকে একত্রিশ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় মাসুদের মৃত্যু হয়। নিউ ইয়র্কে ইউনূস মোদি বৈঠক নিয়ে ঢাকার অনুরোধে এখনও সিদ্ধান্ত নেয়নি দিল্লি। চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখনও এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি।
ঢাকার পক্ষ থেকে চলতি সপ্তাহের শুরুতে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এ মাসের শেষের দিকে তাদের নিউ ইয়র্কে অবস্থানের কথা রয়েছে। সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমস জানাচ্ছে, ঢাকার পক্ষ থেকে করা ওই অনুরোধের বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে মোদীর সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আলোচনার বিষয় এখনও চূড়ান্ত হয়নি। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার Bangladesh নিয়ে করা মন্তব্যের সমালোচনা করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ইঙ্গিত দেন, Bangladesh শেখ হাসিনার প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, শেখ হাসিনার আওয়ামিলিগ ছাড়া Bangladesh এর সব দল ইসলামপন্থী, এই বয়ান থেকে ভারতের সরে আসা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাক্ষাৎকারে আরও বলেন, Bangladesh ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে শর্ত হতে পারে যে তাকে চুপ থাকতে হবে। ডক্টর ইউনূস বলেন, ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে সূত্রগুলো জানিয়েছে ডক্টর ইউনূসের এ ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে ভালো সম্পর্কের ক্ষেত্রে সহায়ক ছিল না। ভারত শেখ হাসিনার জমিদারি ফেরত দিতে কাজ করছে, দাবি রুহুল কবির রিজভীর। ভারত Bangladesh এর গণতন্ত্রের পক্ষে নয়, বরং শেখ হাসিনার জমিদারি ফেরত দিতে কাজ করছে, এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তার দেশের কমান্ডোদের সঙ্গে বৈঠক করেছে, এটা উদ্বেগজনক নয়, তবে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে এটা উস্কানি কিনা। ভারত কি শেখ হাসিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার জমিদারি পুনরুদ্ধারের জন্য কাজ করছে? তাহলে প্রতিরক্ষা মন্ত্রী এভাবে কথা বলছেন কেন? ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, Bangladesh এর জনগণ দেশ থেকে এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাসে চলাফেরা করছে। আমি যে গ্রেফতার হতে পারি, গুম হতে পারি, এর শঙ্কা নেই। এখন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করছে, শান্তিতে ঘুমাতে পারছে, এটা কি আপনারা চাচ্ছেন না? Bangladesh এ গণতন্ত্র ফিরে আসুক, মানুষ শান্তিতে থাকুক, এটা কি ভারতের নীতি নির্ধারকরা পছন্দ করে না? আমরা যেমন ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতের উচিত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকেও শ্রদ্ধা করা। রিজভী বলেন, Bangladesh যে একটি বীরের জাতি, এটা ভারতের মাথায় রাখতে হবে। Bangladesh এর পর্যটক না যাওয়ায় বিপাকে ভারত, ধুঁকছে কলকাতা। মাস দুয়েক আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট গিজগিজ করত Bangladesh এর মানুষে। তবে জুলাই মাস থেকে সেদেশে কোটা সংস্কার আন্দোলন, ব্যাপক সহিংসতা, কারফিউ, শেষে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক প্রায় নেই বললেই চলে। এর একটা বড় কারণ ভারতীয় হাইকমিশন Bangladesh এ ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু করেনি। তাই আগে থেকে যারা ভিসা নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা। কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই মূলত বাংলাদেশি পর্যটকরা থাকেন, কেনাকাটা করেন। ওইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত বছরভর। ঐতিহ্যবাহী নিউ মার্কেটের শপ ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক গুপ্তা বলেন, bangladesh থেকে প্রায় কেউই আসছেন না, মাসখানেকের বেশি সময় হয়ে গেল। নিউ মার্কেটের জামাকাপড়ের দোকান বলুন বা অন্যান্য সামগ্রী, এসবের একটা বড় ক্রেতা bangladesh এর মানুষ। ভারতীয় ভিসা ব্যবস্থা এখনো পুরোপুরি চালু হয়নি, তাই তারা প্রায় কেউই আসতে পারছেন না। আমাদের বিক্রি প্রায় ষাট শতাংশ কমে গেছে গত এক মাসে। তবে নিউ মার্কেটের ব্যবসা কমে যাওয়ার আরও একটি কারণ আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনা। গুপ্তা বলেন, ওই ঘটনা মানুষকে এতটাই নাড়া দিয়েছে যে বহু মানুষেরই কেনাকাটা করার উৎসবে মাতার মতো মন নেই। এছাড়া রোজই মিছিল প্রতিবাদ হচ্ছে, তাই মানুষ এখন এদিকে আসা কমিয়ে দিয়েছে। একই অবস্থা বাংলাদেশিরা মূলত যে এলাকার হোটেলগুলোতে থাকেন সেই মার্কুইস স্ট্রিটেও হোটেল, খাবারের দোকান বা অন্যান্য পরিষেবা, রাস্তার সবকিছুই বাংলাদেশি পর্যটক কেন্দ্রিক। করোনার সময় যেমন বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়ে গিয়েছিল, গত এক মাসে bangladesh এ অশান্তির জেরে আবারও প্রায় সেই অবস্থাতেই পৌঁছেছে। আবার বহু মানুষ bangladesh থেকে চিকিৎসা করাতে আসেন কলকাতায়। একটি বেসরকারি হাসপাতাল গোষ্ঠী জানাচ্ছে, এক মাস আগের তুলনায় এখন বাংলাদেশি রোগীর সংখ্যা এক তৃতীয়াংশ কমে গেছে। জামায়াতের কর্মী সম্মেলন থেকে ফেরার পথে পৃথক দুর্ঘটনায় নিহত এক, আহত চার। নেত্রকোনার কর্মী সম্মেলন থেকে ফেরার পথে শহরের পুকুরিয়া ও কেন্দুয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় জামায়াত ইসলামের এক কর্মী নিহত হন। এ সময় কলমাকান্দা উপজেলা আমির সহ দলটির আরও চারজন আহত হন। শনিবার বিকালে নেত্রকোনা কেন্দুয়া সড়কের কেন্দুয়া উপজেলার মাইজকান্দি এলাকায় ট্রাকের সাথে সিএনজি চালিত অটোরিকশার ধাক্কা লেগে দুর্ঘটনায় আহত হয়ে এক কর্মী নিহত সহ তিন কর্মী আহত হন। অপরদিকে জেলা শহরের পুকুরিয়া এলাকায় মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন কলমাকান্দা উপজেলা আমির। নিহত জামায়াতের কর্মী এখলাস উদ্দিনের বাড়ি উপজেলার মাসকা ইউনিয়নে। আহতরা হলেন সেলিম খান, লাল মিয়া খান। তাদের দুজনেই চিরাং ইউপির সিলিমপুর গ্রামের বাসিন্দা। বাকি এক কর্মীর পরিচয় জানা যায়নি। অপরদিকে পুকুরিয়ায় আহত হলেন কলমাকান্দা উপজেলা জামায়াত ইসলামের আমির হাবিবুর রহমান।